15ই আগস্ট ছিল শেখ মুজিবের জন্ম মৃত্যুবার্ষিকী, আর সেই দিনে অনেকেই এই শোকবার্তা জানিয়েছেন, থেকে বেশি জানিয়েছেন অভিনয় শিল্পীরা। আর সেখান থেকে এখানে একটু গুঞ্জন উঠেছে যে তারা নাকি এই পোস্টটি করেছেন টাকার বিনিময়ে। আর এই কেন টাকা নিল আর কিভাবে এই টাকাটা নিল সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। শাকিব খান কি এই পোস্টের জন্য টাকা নিয়েছে নাকি শুধু একটি গুজব? চলুন এই ভিডিওটা দেখে আসি। গত 15ই আগস্ট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম প্রয়াণ দিবস। 1975 সালে 15ই আগস্ট সপরিবার হত্যা করা হয় এই মহান নেতাকে। প্রতিবারের মতো গত 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শোক জানাতে দেখা গেছে সব শ্রেণীর পেশার মানুষকে। তবে এবছর শোক দিবস পালনে কিছু বেশি নিষেধ থাকলেও সোশ্যাল মিডিয়ায় সতর্ক বার্তা ছেয়ে যায়। ছবি অঙ্গনে তারকারাও দিয়েছেন একের পর এক শোকবার্তা, যে তালিকায় রয়েছেন শাকিব খান, জয়া আহসান, একাধিক জনপ্রিয় তারকা। গত 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের 50তম প্রয়াণ দিবসের সংকৃতি অঙ্কনের বহু তারকা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকযাত্রা জানায়। তবে দিন শেষে সেই পোস্টগুলো ঘিরে অনলাইনে ছড়িয়ে পড়ে নির্দিষ্ট কিছু তারকাকে নাকি বঙ্গবন্ধু নিয়ে পোস্ট দেওয়ার জন্য অর্থ দেওয়া হয়েছে। গুজব আরও ছড়ায় যখন একটি কথিত ব্যাংক স্টেটমেন্ট ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় নির্মাতা অভিনেত্রী মেহজা আফরোজা শাওনের নামে স্ট্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট থেকে 13 থেকে 14 আগস্টের মধ্যে 9 জন অভিনয়শিল্পীর অ্যাকাউন্টে 20,000 টাকার পাঠানো হয়েছে। বিষয়টি থেকে তারকা মহলে থেকে ভক্তদের মাঝে তীব্র আলোচনা তৈরি হলে বিষয়টি যাচাই করে আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্কের স্বীকৃতি সংস্থা রিউমার স্ক্যানার বাংলাদেশ। সংস্থাটি জানায় সে ব্যাংক স্টেটমেন্টটি ভুয়া। তাদের তদন্তে একাধিক অসঙ্গতিতেও ধরা পড়ে। এর মধ্যে উল্লেখযোগ্য হল স্টেটমেন্টে দেখানো অ্যাকাউন্টের নম্বরটি 13 সংখ্যার হলে সেই ব্যাংকের অ্যাকাউন্টের নম্বর 11 ডিজিটের। এই ছাড়াও যাচাই করে এই নম্বরের বিপরীতে কোনো অ্যাকাউন্টের অস্তিত্ব পাওয়া যায়নি। সঙ্গে লেনদেনের তথ্যকে অস্বাভাবিক বলছে রিউমার স্ক্যানার। তাদের মতে ভাইরাল হওয়ার স্টেটমেন্টে টাকা গ্রহীতার নাম উল্লেখ থাকলেও এসিসির আসল স্টেটমেন্টে গ্রাহীতার নাম বা অ্যাকাউন্টের নম্বর প্রকাশ করা হয় না। সো ভিউয়ার্স, এটা কি আসলে ষড়যন্ত্র নাকি অন্য কিছু? সো এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।